আচ্ছা, তোমরা কি জানো রঙ্গন গাছেরও কিন্তু বীজ হয়, আর যেইগুলো থেকে খুব সহজেই চারা করা যায়। কাটিং থেকে তো চারা অনেকেই করলে, এবার না হয় একবার বীজ থেকে চারা তৈরি করেই দেখো না কেমন হয়। এবার অনেকেই বলবে ধুর দিদি তুমি কি বলছো, রঙ্গন গাছের আবার বীজ হয় নাকি? হয় হয়, এই দেখো তোমরা যদি ফুল না তোলো দীর্ঘদিন থাকলে এইগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। আচ্ছা এবার বলি, এই বীজগুলো কিন্তু এখন কাঁচা রয়েছে, এইগুলো থেকে চারা একদমই তৈরি করতে পারবে না। এইগুলো গাছে থেকে পেকে রংটা যখন কালো হয়ে যাবে সেইগুলো থেকে কিন্তু খুব ইজিলি তোমরা চারা তৈরি করতে পারবে। আর আমি কিন্তু আজকে কাটিং থেকে একটা চারা তৈরি করব, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম এই সুযোগটা একদম মিস করা যাবে না, তাই একটা কাটিং নিয়ে চলে এসেছি বসাবার জন্য। আমার আগের ভিডিও একজন কমেন্ট করেছিলে যে তোমার জবা, গোলাপ আর বেলফুলের গাছ রয়েছে সেইগুলো একদম বাড়ছে না। সবার প্রথমে গাছগুলোকে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে খাবার আর রাখতে হবে সূর্যের।